ঢাকায়া ছবির একসময় জনপ্রিয় নায়িকা সাদিকা পারবেন পপির বিরুদ্ধে জমি দখলের চেষ্টার অভিযোগ উঠেছে প্রসঙ্গত কয়েক বছর ধরেই নিজেকে আড়ালে রেখেছেন নায়িকা পপি তার বিয়ে ও সন্তান জন্মের খবর পূর্ব খবর এলেও এ নিয়ে মুখ খোলেননি এই চিত্রনায়িকা গত তিনি ফেব্রুয়ারি পপির বিরুদ্ধে সম্পত্তির অভিযোগ এনে খুলনায় সোনারাঙ্গা থানায় জিটি করেন তার বোন ফিরোজা পারবিন। তবে আজ বৃহস্পতিবার 6 ফেব্রুয়ারি ফেসবুক লাইভে এসে খোলোসা করলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত অভিনেত্রী মা মাও আছে খারাপ আছে আমার মা কবি আমার মাথায় খাওয়া বলতে পারবো আমার মা মা আসলে অনেক বড় একটা শব্দ কিন্তু সব মা ভালো মাও আছে খারাপ মাও আছে দুর্ভাগ্য বসত আমার মা তা হয়তো আমাকে সেই পরিমাণ ভালোবাসতে পারেনি কারণ আমি আমার মার কাছে পরিবারের কাছে সবসময় সোনার ডিম পাড়ে একটা হাঁস ছিলাম মানে দুধে একটা গরু ছিলাম টাকা ছাপানোর মেশিন ছিলাম সন্তান হিসেবে কখনো ওই ভালোবাসাটা ওই কেয়ারিংটা পাইনি তারপরও কোনো অভিযোগ নেই আগেও ছিল না এখনো নেই আমি আমার মনকে বুঝ দিয়ে নিয়েছি আর পাবো না কখনো তাদের কাছ থেকে সেই ভালোবাসাটা কারণ একটা মানুষ যখন মেশিনে পরিণত হয় তখন তার মূল্য মেশিন হিসাবে থাকে মানুষ হিসাবে থাকে না আমার বাপ মা আমাকে অনেক বড় আমার সাথে অনেক বড় বিশ্বাসঘাতকতা করেছে আমার সমস্ত টাকা পয়সা আমার বোনের অ্যাকাউন্টে শিফট করেছিল তো তারপরে আমি কিছু বলিনি মা হয়তো উনি মানসিক ভাবে অসুস্থ এতটুকুই বলবো যে আল্লাহর কাছে যে আল্লাহ যেন ওনাকে হেদায়ত দান করে। ওনাকে সুস্থতা দান করেন ভালো এবং মন্দর বিচার করার তার জন্য বিবেক বুদ্ধি হয় সন্তান সবাই সমান যদি উনি সন্তান হিসেবে আমাকে বলে থাকেন মেনে থাকেন জেনে থাকেন তাহলে সন্তান সবই সমান আমি কিন্তু কারো জমি দখল করিনি যে মানুষটা সারা জীবন সবাইকে দিয়ে গেছে আমার ভাই বোন একটা আমার কিছু চাওয়ার নেই কিছুই পাওয়ার নেই শুধু একটু সম্মানের আশা করি আমার বাপ মা আমাকে পড়াশোনা করায় ভালো ডাক্তার বানাতে পারত ইঞ্জিনিয়ার বানাতে পারত একজন কোরআনে হাফেজ বানাতে পারত অনেকে ব্যঙ্গ করে বলে আপনার মা আপনাকে নায়িকা বানাইছে আমার মা আমার জন্য কি চেয়েছে আমার ভাই বোনদের জন্য কি চেয়েছে তো ওই যে বললাম না ভালো মা খারাপ মা পার্থক্য আছে আমার বোন বলেছে আমি তাকে মেরেছি দূর থেকে একটা ফুটেজ দিয়ে যে আমি তাকে মেরেছি মারা তো হচ্ছে চর মারা জুতা খুলে মারা বা পিটানো এগুলোকে মারা বলে আমার মুখের সামনে ক্যামেরা ধরেছে আমি ক্যামেরা ফেলে দিয়েছি আমি তো কোনোদিন আমার বলতে পারবো না আমি শাসন করেছি আমার ভাই বোনকে কিন্তু কখন কাউকে আমি মারিনি বরং তাদের কাছ থেকে মার খেয়েছি তারা আমাকে মারার চেষ্টা করেছে আমার টাকা পয়সা সয় সম্পত্তি হাতিয়ে নেওয়ার জন্য হজম করার জন্য ঠিক আছে আমার ফ্যামিলিতে আপনি একটু জিজ্ঞেস করবেন আমার কোন বোনটা কত টাকা ইনকাম করে বা কি চাকরি করে কত টাকা ইনকাম করে আমার ভাই কয় টাকা ইনকাম করে কি চাকরি করে তো আমার ফ্যামিলিতে একমাত্র উপার্জনের মানে সোর্স কিন্তু আমি ছিলাম এখন হয়তো বড় হয়ে গেছে তারা যে যার মতো আমাকে চিনে না যাই হোক আমার এটা নিয়ে আফসোস নেই চিনতে হবে এমন কোনো কথা নেই আমার ভাই বোন এবং মাদের কাছে একটাই অনুরোধ আমাকে চেনার দরকার নেই আমাকে শুধু একটু ভালো থাকতে দিলে আমি খুশি আমাকে একটু খুশি আমার লাগবে না কারণ আমি কিছু আমার আমাকে খুন করতে আসে এই যে কয়েকদিন আগেও আমাকে যখন ফোন করতে এসেছিল আমি তাকে মাফ করে দিয়েছিলাম স্বামী নামের যে ছেলেটা এবং আমার আপন ভাই মিলে আমাকে খুন করতে এসেছিল আমি মাফ করে দিয়েছি